Welcome to our 21 days gratitude challenge. আজকে আমরা গ্র্যাটিটিউড জানাবো আমাদের নেচারকে, প্রকৃতিকে। আমরা যা কিছু দেখি, যা কিছু খাই, যা কিছু পড়ি, যা কিছু করি, সব কিছু আমরা পাই কিন্তু আমাদের নেচার থেকে, আমাদের প্রকৃতি থেকে। তো আপনারা একটু বিচার করলেই বুঝতে পারবেন যে কি করে প্রকৃতি আমাদের এত কিছু দিচ্ছে। সব কিছুর পেছনে প্রকৃতিই আছে। তো আজকে আমরা গ্র্যাটিটিউড জানাবো, thank you জানাবো আমাদের নেচারকে। প্রতিটা জিনিসকে ধরে ধরে 21টি পয়েন্ট আমরা লিখবো লাল কালি এবং সবুজ কালি দিয়ে। ওকে, 21 পয়েন্টস। যেমন বাতাসের অক্সিজেন। আপনি ভাবুন যদি এই বাতাসের মধ্যে অক্সিজেন না থাকতো, আপনি কি বেঁচে থাকতেন? তো আপনি বলুন, এই অক্সিজেন তাহলে কি ধন্যবাদ পাওয়ার যোগ্য? কি বলুন, পাওয়ার যোগ্য তো? এস। তো আজকে অক্সিজেনকে আপনি thank you লিখুন। যে কেন জানাবেন? ক্লিয়ার। আপনি বেঁচে আছেন এই অক্সিজেনের জন্যেই, এই অক্সিজেনের জন্যেই আপনি কিন্তু বেঁচে আছেন। তো আজকে অক্সিজেনকে গ্র্যাটিটিউড জানান, thank you জানান। আচ্ছা, কার্বন ডাই অক্সাইড বলুন তো, আপনার যে খাদ্য, সেই খাদ্য তৈরিতেই কাজে লাগে এই কার্বন ডাই অক্সাইড, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়। এই কার্বন ডাই অক্সাইড না থাকলে গাছ খাবার তৈরি করতে পারতো না, আর গাছ খাবার না তৈরি করতে পারলে আপনি খাবার কোথায় পেতেন? তো কার্বন ডাই অক্সাইডকে আপনি গ্র্যাটিটিউড জানান, thank you জানান। আর গ্র্যাটিটিউড জানান সূর্যালোককে, সূর্যের আলোকে। কারণ আপনার খাবারের পেছনে, আপনার খাদ্যের পেছনে সেই সূর্যের অবদান কিন্তু অপরিসীম। শুধু খাদ্য নয়, পৃথিবীতে সমস্ত শক্তির একমাত্র উৎস হচ্ছে সূর্য। সো সূর্যের এই আলোকে আমরা thank you জানাবো আজকে। আর জলকে thank you জানাবো, গাছকে thank you জানাবো, আর কাকে জানাবো? মাটিকে জানাবো, তাই না? আকাশকে জানাবো, সমস্ত কিছুকে, আগুনকে জানাবো, যা যা আছে, যা যা আছে, প্রকৃতি বলতে আপনি যা যা বোঝেন সমস্ত কিছুকে আপনি thank you জানান। দেখবেন আপনি শুরু করার পর 21টি পয়েন্ট খুব ছোট মনে হচ্ছে যে প্রকৃতিকে thank you জানানোর জন্যে আরো অনেক বড় খাতা দরকার ছিল। আমার জার্নাল বই, আমার জার্নাল খাতা ছোট পড়ে যাচ্ছে।
তো আজকে আমরা 21টি পয়েন্ট করব কাদের? প্রকৃতিকে নিয়ে ধন্যবাদ জানানোর জন্যে। কি কালি? লাল কালি এবং সবুজ কালি দিয়ে আমরা গ্র্যাটিটিউড জানাবো প্রকৃতির সমস্ত কিছুকে। প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে আমরা গ্র্যাটিটিউড জানাবো। ওকে, তাহলে আজকের গ্র্যাটিটিউডের পয়েন্ট হচ্ছে নেচার। আপনি ভাবুন, ভাবুন, একবার ভেবে লেখাটা তো শুরু করুন, দেখবেন আপনার খাতা ভরে যাবে, কিন্তু thank you জানানোর যে টপিক এটা শেষ হবে না। Thank you জানাবো আজকে আমরা আমাদের নেচারকে, যার জন্য আমরা এত বড় হয়েছি। আমার পূর্বপুরুষ থেকে এই পুরুষ, এর পরে আরো 7 জন্ম অব্দি সবাই আমরা এই প্রকৃতি থেকে কত কি নিচ্ছি। তো এই প্রকৃতির উপরে, প্রকৃতির প্রতিটা জিনিসের উপর আমরা গ্র্যাটিটিউড জানাবো, thank you জানাবো। ওকে, টাটা। আজকে আমরা নেচারের উপরে thank you জানাচ্ছি, আগামীকাল অন্য একটা টপিক। ওকে, টাটা।